অর্থের সময় মূল্য ঢাকা বোর্ড 2023-এর বিশাল বড় ছোট কোশ্চেনটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যদিও বা আমরা এর আগে সবথেকে বড় কোশ্চেনটির সমাধান দিয়েছি, আমরা এ পর্বে একটু ছোট কিন্তু ডিফিকাল্ট এই কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা করব। কোশ্চেনটা ছোট কিন্তু ডিফিকাল্ট, বলে না ছোট মরিচের ঝাল বেশি, সেই কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই বুঝতে পারে না যে আসলে কোন সূত্রটা হবে, কেন এই সূত্রটা হলো, কিন্তু সে ক্যালকুলেশন সবে পারে, সে সকল সূত্র জানে, সে সকল ক্যালকুলেশন জানে, তবে আসলে সূত্র কোনটা বসবে এটা জানে না। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাকে এটাও শিখাবো যে কোন সূত্রটা আসলে বসবে, কোন সূত্রটা বসানো দরকার, কোন সূত্রটা বসানো দরকার নেই। কথা বোঝা গেছে? এই নিয়ে আমাদের পুরো ভিডিওটি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই একটা ঠাসা মারবা, লাইক দিবা, অবশ্যই একটা কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করবা কিনা এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। যদি আমি ভালো পড়াই, যদি আমার পরিশ্রমটা তোমার কাছে মনে হয় যে আমি পরিশ্রম করতেছি, তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবা, কারণ এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয় ভাই। এই কারণে অবশ্যই আমি একটা তোমাদের কাছে দাবি যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক এবং অবশ্যই একটা কমেন্ট করবা, এটা তোমাদের বাধ্যতামূলক কমেন্ট করা। ওকে, আসো প্রিয় শিক্ষার্থী, যদিও বা আমার কাছে ঢাকা বোর্ড 2023 সালে যে কোশ্চেনটি আমি সমাধান করাবো সেই কোশ্চেনটি খুব ভালো মতন নাই, কিন্তু ঝাপসা ঝাপসা আছে, আমি এই কারণে আলাদা একটা খাতার পেজে লিখে নিয়েছি। আমি সেই প্রশ্নটা পড়তেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, অথবা তোমাদের কাছে যদি প্রশ্ন থাকে বাহির করে ফেলো। ওকে, না থাকলে আমি স্ক্রিনে ওই ঝাপসাটা দেওয়াই চেষ্টা করবো, আর আমি তো এখানে খাতায় লিখে নিয়েছি, মানে ছোট্ট একটা নোটে লিখে নিয়েছি, একটু মনোযোগ দাও। জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে 10,000 টাকা করে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে 12% সুদে 8 বছরের জন্য অর্থ বিনিয়োগ করেন। কিছুই বুঝলেন না, পরে আমি বুঝাই দেই তোমারে, একটু মনোযোগ দাও। জনাব সোলাইমান নামে একজন ব্যক্তি আছে, এই ব্যক্তিটি প্রতি মাসের শুরুতে, কি মাসের শুরুতে? প্রতি মাসের শুরুতে, মাসের কিন্তু শেষে না, কথা বুঝতে হবে, এই যে বুঝো না এই কারণেই, প্রতি মাসের শুরুতে কি করে? প্রতি মাসের শুরুতে 10,000 টাকা করে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে 12% সুদে, মানে 10,000 টাকা করে একটা ব্যাংকের নামেই হলো বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংক। ওকে, তাহলে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে 12% সুদে, কত পার্সেন্ট সুদে? 12% সুদে 8 বছরের জন্য অর্থ বিনিয়োগ করেন। খুবই ভালো কথা। তাহলে এখান থেকে আমরা মাত্র তিনটা ইনফরমেশন পেয়েছি যে প্রতি মাসের শুরুতে 10,000 টাকা করে রাখবে, কত পার্সেন্ট সুদে? 12% সুদে, কত বছরের জন্য? 8 বছরের জন্য। কথা বোঝা গেছে?
প্রতি মাসের শুরুতে 10,000 টাকা রাখবে 12% সুদে 8 বছরের জন্য। I hope তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার দেখো, পক্ষান্তরে তার সহকর্মী জনাব সাব্বির 10 বছরের জন্য 10% সুদে স্বপ্ন ব্যাংকে 10 লাখ টাকা 8 বছরের জন্য জমা রাখেন। অপর পক্ষে তার সহকর্মী সাব্বির 10% সুদে, কত পার্সেন্ট? 10%। আগের জনেরও কিন্তু ছিল 10%, আগের জনের কত পার্সেন্ট ছিল? 12%, এ কিন্তু 10%। শোনো, মানে এর আগের জনের ছিল 12% সুদ, এর হয়েছে 10% সুদে। স্বপ্ন ব্যাংকে, মানে ব্যাংকের নামই হলো স্বপ্ন ব্যাংক, 10 লক্ষ টাকা 8 বছরের জন্য জমা রাখেন, মানে 10 লক্ষ টাকা 8 বছরের জন্য জমা রাখবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন গ নাম্বারের প্রশ্নটা আগে সমাধান করব। গ নাম্বারে বলেছে যে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, বা 8 বছর পরে জনাব সোলাইমান 8 বছর পরে কত টাকা পাবেন। দেখো তো তুমি এটা আগে বুঝো কিনা, বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য। আজ আমার কাছে 50,000 টাকা আছে, তার মানে এটা আমার বর্তমান মূল্য। এই 50,000 টাকা আমি ব্যাংকে জমা রাখলাম, 5 বছর পর ব্যাংক আমাকে 5 লাখ টাকা দিল, তাহলে 5 লাখ ভবিষ্যৎ, বর্তমান মূল্য কোনটা? 50,000। বোঝা গেছে? তাহলে এখানে বলেছে 8 বছর পর কত টাকা পাবে, তার মানে 8 বছর পর কত টাকা পাবে মানে কি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলেছে। বোঝা গেছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের প্রতি মাসে যেহেতু 10,000 টাকা করে রাখবে, শুরুতে আমরা লিখেছি এ সমান 10,000। কেন ভাই? প্রতি মাসের শুরুতে 10,000, এটা হলো কিস্তির অঙ্ক, বুঝতে হবে, ম্যাথ পরে বুঝতে হবে। প্রতি মাসের শুরুতে যেহেতু রাখবে, বা শুরুতে শেষে এগুলো বিষয়ে কি জেনারেল যে সূত্রগুলো আছে সেগুলোর সাথে কি কোনো কানেকশন আছে? না। জেনারেল যে সূত্রগুলো আছে বা মিশ্র যে আমাদের সূত্রগুলো আছে, এই সূত্রগুলোর সাথে কি মাসের শুরুতে বা শেষে কানেকশন আছে? উত্তর হচ্ছে না। যেহেতু নাই, তার মানে আমরা দেখেই বুঝে গেছি, প্রশ্নে বলেই দিছে প্রতি মাসের শুরুতে 10,000। তার মানে ভাইয়া এইটুকুর মাধ্যমে আমরা বুঝে গেছি ভাই এখানে কিস্তির সূত্র হবে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? ক্লিয়ার। তাহলে ভাইয়া প্রতি মাসের শুরুতে 10,000, আমরা এই কারণে যেহেতু ওটা কিস্তির ম্যাথ, এই কারণে এ সমান 10,000 লিখলাম। ব্র্যাকেট আমি তোমাদের জন্য দিয়ে দিছি প্রতি মাসের শুরুতে, যেহেতু বলেই দিয়েছে প্রতি মাসের শুরুতে, এই কারণে। সেখানে বলেছিল 8% 12% সুদে, আমরা জানি আই এর মানটা কেয়ামতের আগের দিন পর্যন্ত দশমিকে লিখতে হয়, হ্যাঁ 0.12 আমরা লিখে দিলাম। ওকে, এন এর মান 8 বছর ওখানে বলেছিল, এম এর মান 12 ওখানে তো বলে নাই। তাহলে এখন কি করব ভাইয়া, একটু মনোযোগ দিতে হবে।
10,000 টাকা প্রতি মাসে জমা রাখে। ভাইয়া এক মাসে যদি 10,000 জমা রাখে, 12 মাসে তাহলে অবশ্যই জমা রাখবে। প্রতি মাসে জমা রাখে 10,000 করে, তাহলে অবশ্যই প্রতি মাসে এইভাবে 12 মাসেই জমা রাখে, এই কারণে এম এর মান 12। যদি মাসের কথা উল্লেখ না করতো তখন আমরা এমটা নিয়ে আসতাম না, তাহলে ধরে নিতাম প্রতি বছরে 10,000 টাকা জমা রাখে, কিন্তু এখানে সে প্রতি মাসে 10,000 করে জমা রাখতেছে, এই কারণে আমাদের এম এর মান 12 হয়েছে। কথা কি বোঝা গেছে? এবার দেখো সূত্র, অগ্রিম বার্ষিক বৃদ্ধির ভবিষ্যৎ মূল্য। ভাই কেমনে বুঝলাম? ওই যে প্রতি মাসের শুরুতে বলছে, এই কারণে একটা সিস্টেম আমরা জানি, শুরুতে মানেই একটু জিনিস বড়, হ্যাঁ শুরুতেই মানেই সূত্র বড়। তোমরা যারা আমাদের প্রথম ভিডিওটা দেখো নাই সেই ভিডিওটা দেখে আসবা। এখন অগ্রিম বার্ষিক বৃদ্ধির ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, FVA, যেহেতু ভবিষ্যৎ মূল্যের কথা বলছে, ভবিষ্যৎ মূল্য সূত্র A plus A into bracket 1 plus I ভাগ এম, এন গুণন এম মাইনাস 1 ভাগ আই ভাগ এম ইন্টু 1 প্লাস I ভাগ এম। এইটুকু বাড়লো কেন? প্রতি মাসের শুরুতে, শুরুতে মানেই ঝামেলা, ঝামেলা মানে এইটুকু অংশ বেশি। কথা বোঝা গেছে? এবার আসো আমরা এই সূত্রের আলোকে মানগুলো বসাইলাম। এর মান 10,000, এই যে আমি লিখে লিখে দেখাই দেই, এর মান ছিল কত? 10,000, এই কারণে আমরা এই যে এর মান 10,000 বসাইছি, গুণন আছে গুণন দিয়েছি, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়েছি, 1 আছে 1 দিয়েছি, যোগ আছে যোগ দিয়েছি, আই আছে আই এর মান 0.12 0.12 দিয়েছি, ভাগ আছে ভাগ দিয়েছি, এম এর মান 12, এই যে এম এর মান 12, এম এর মান 12 দিয়েছি, উপরে উপরে এন গুণন এম আছে, এন এর মান 8, এম এর মান 12, 8 গুণন 12 দিয়েছি, মাইনাস 1 আছে, এই যে এখানে মাইনাস 1, এখানে মাইনাস 1টা আমরা এখানে দিয়ে দিয়েছি, ভাগ আছে ভাগ দিয়েছি, এই যে ভাগ, আই আছে উপরে, আই এর মান 0.12, 0.12 দিয়েছি, ভাগ আছে ভাগ দিয়েছি, এম এর মান কত? 12, 12 বসাইছি, বোঝা গেছে? গুণ আছে গুণ দিয়েছি, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়েছি, 1 আছে 1 দিয়েছি, যোগ আছে যোগ দিয়েছি, ভাগ আছে এই যে ভাগ দিয়েছি, উপরে আই আছে আই এর মান 0.12 0.12 দিয়েছি, নিচে এম আছে এম এর মান 12, নিচে 12 দিয়েছি, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়েছি, এই যে ব্র্যাকেট সূত্রে বোঝা গেছে? এবার আমাদের ক্যালকুলেশনের পালা। এই অংশটুকু আমরা একবারে ক্যালকুলেশন করব। কিভাবে? আমরা জানি এই অংশটুকু ক্যালকুলেশন করতে হলে প্রথমে 1 আছে, 10,000 আছে 10,000 লিখলাম, গুণ আছে গুণ দিলাম। এবার এই অংশটুকু দেখো, 1 যোগ 0.12 ভাগ 12 উপরে সমান, উপরে কত? 8 12 12 12 24 আছে, এটা আমরা করে নেই, দাঁড়াও। 8 8 গুণন 12, 8 12 96 হয়। হ্যাঁ, এটা কিন্তু আমাদেরকে আগেই জানতে হবে, 8 12 96। তাহলে এবার আসো, এক যোগ মানে এক যোগ আছে, দশমিক 12, দশমিক 12 ভাগ ভাগ 12 12 দিলাম, সমান 8 12 96, যে পাওয়ার চিহ্ন দিয়ে 96। ওকে, একটা অ্যামাউন্ট আসছে, মাইনাস 1 মাইনাস 1, 1.59 আসে, কত আসে? 1.5992। আমরা এখানে এটা লিখে রাখি, 1.5992, 1.5992, 1.5992। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই অংশটুকু বাইর হলো 1.5992। এবার আমরা এই অংশটুকু করে নেব, ওটা আমরা লিখে রাখলাম। এবার আসো দশমিক 12 ভাগ 12 কত আসে? একটা অ্যামাউন্ট আসছে। এবার এটা লিখবো 1.5992 ভাগ, মানে যেহেতু এইটা এর উপরে ছিল না, ভাগ আছে, ভাগ দিলাম। এবার নিচেরটা কি, এই যে আনসার দিয়ে মানে যেটা ছিল আর কি, নিচের অংশটুকু ভাগ দিয়ে যেটা হলো সমান দিলাম 159.92, 159.92 এটা আমরা লিখে দিলাম। লেখার পর এই অংশটুকু ক্যালকুলেশন দেখো, দশমিক 12 ভাগ 12 যোগ 1, 1.01 লিখলাম। এটা গুণন এটা গুণন এটা, তিনটে একসঙ্গে গুণ করলে এটা আসে। তাহলে ভাইয়া জনাব সুলাইমানের ভবিষ্যৎ মূল্য কত হবে? এই টাকাটা। জনাব সুলাইমানের ভবিষ্যৎ মূল্য কত হবে? এই টাকাটা। বোঝা গেছে? তাহলে জনাব সুলাইমান 8 বছর পরে এই টাকাটা পাবে। এইটা কি বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য? বাহির করেছি কি ভবিষ্যৎ মূল্য। বোঝা গেছে? এবার আসো একটু শিক্ষার্থী, ঘ নাম্বারটা আমরা করব। আমাদের পরে যে তার সহকর্মী ছিল সেই সহকর্মী কি করলো সেটা দেখব। জনাব সাব্বিরের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি, তার সহকর্মীর যে ভবিষ্যৎ মূল্য সেটা নির্ণয় করি। আমরা তো জনাব সোলাইমানের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে ফেলেছি, কারণ ঘ নাম্বারে কি বলেছে? ঘ নাম্বারে আমাদের কিন্তু বলেছিল যে কে ভবিষ্যতে বেশি টাকা পাবে, এরকম বলেছিল। তাহলে আমাদের যেহেতু সোলাইমানের ভবিষ্যৎ মূল্য আছে, তাহলে এখন সাব্বিরের ভবিষ্যৎ মূল্য লাগবে। তারপর দুইটার পার্থক্য দেখালেই উত্তর হবে। এবার আসুন, আমরা দেখতে পেলাম সেখানে দেওয়া আছে বর্তমানে সে 10,000 মানে 10 লক্ষ টাকা জমা রাখে। আমরা এখানে 10 লক্ষ টাকা লিখলাম, কত পার্সেন্ট সুদে? 0.10% সুদে। এন এর মান 8 বছর। ওকে, এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। আচ্ছা, এই তিনটা ইনফরমেশনেই শুধু দেওয়া আছে, এইখানে কি এর মান আছে? উত্তর হচ্ছে না। এখানে কি এম এর মান আছে? উত্তর হচ্ছে না। এগুলো নাই। পরের ইনফরমেশনটুকুতে এর মান নাই। এর মান না থাকা মানে আমাদের এই সূত্রটা হবে না, বোঝা গেছে?
যদি এর মান থাকে, যদি কিস্তির কথা বলে তাহলে আমরা বুঝে যাব, বা বছর শেষে বা শুরুতের কথা বলে তখন আমরা বুঝে যাব কিস্তির সূত্র। যদি না বলে, এখানে কি কিছু বলছে না, তার মানে ভাই এই সূত্র বোঝা গেছে, বোঝা গেছে। যদি আমাদের প্রেজেন্ট ভ্যালু বাহির করতে বলতো তখন আমরা প্রেজেন্ট ভ্যালু সূত্র দেব, যেহেতু বলে না এখানে কাটা, বলছে ভবিষ্যৎ মূল্য, বাহির করো ভবিষ্যৎ মূল্য। ওকে, প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে 10 লক্ষ, ব্র্যাকেট আছে ব্র্যাকেট, এক আছে এক, যোগ আছে যোগ, আই এর মান কত? আই এর মান হলো 0.10, 0.10, পাওয়ার হিসেবে এন, এন এর মান কত? 8। বোঝা গেছে? এবার আসো, 10 লক্ষ আছে, 10 লক্ষ, এই যে এখানে গুণ অবস্থায় আছে না এটা, এই কারণে গুণ, এই অংশটুকু ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে নিবা, চাপ দিবা 1.10 পাওয়ার চিহ্নটা দিয়ে 8 লিখবা, তাহলে আসবে এটা। ওকে, এটা কিন্তু খুব সহজ ক্যালকুলেশন, এখানে দেখাইলাম না, এটা আসবে। এখন এটার সাথে এটা গুণ করবা, আসবে এটা। তাহলে ভাই এবার দেখো তো, সোলাইমান 8 বছর পরে পাবে এই টাকাটা। আবারও দেখো, সোলাইমান 8 বছর পরে পাবে 1,61,000, কি হইল? আচ্ছা আমরা এটা গুণ করে দেখি তো কত আসে, আমরা মনে হয় ভুল করছি কিনা, আমরা মনে হয় ভুল করছি কিনা। 10,000 গুণন 159, 159.9273 গুণন 1.01, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 16,15,265, 16 লক্ষ। আচ্ছা ঠিক আছে, এখানে পাইলো কত? 16,15,265। প্রিয় শিক্ষার্থী, সোলাইমান 8 বছর পরে পাবে কত? 16,15,265। এবার সাব্বির তাহলে ভবিষ্যতে কত টাকা পাবে? পেয়েছে এখানে 21,43,589, ঠিক আছে, 21,43,589। তাহলে ভাই মনোযোগ দাও, এদিক তাকান তাকান, সোলাইমান যদি 8 বছর পরে 16 লক্ষ টাকা পায়, সাব্বির 8 বছর পরে পাচ্ছে কত? 21 লক্ষ। তাহলে বলেন তো আপনার বিবেক দিয়ে, ম্যাথের কথা বলতেছি, আপনি আপনার বিবেক দিয়ে বলেন যে কে লাভবান হয়েছে। সোলাইমান পাবে 8 বছর পরে 16 লাখ সামথিং, সাব্বির পাবে 8 বছর পরে একই সময় 21 লাখ সামথিং। কে উপকৃত হয়েছে? অবশ্যই সাব্বির।
যেহেতু সাব্বির বেশি টাকা পাবে, তার মানে ভাই আমরা লিখলাম অতএব 8 বছর পর সাব্বির এত মাইনাস এত, এত টাকা বেশি পাবে, এত টাকা বেশি পাবে। কথা বোঝা গেছে? এখানে জাস্ট আমরা পার্থক্যটা দেখাই দেবো। ওকে, এখানে চাইলে অনেক কিছুই লেখা যায় ভাই, এত লিখে সময় নষ্ট করার দরকার আছে না? উত্তর হচ্ছে না। যেহেতু আমরা সময় নষ্ট করতে চাই না, আমরা সময়টাকে সেভ করতে চাই, পরীক্ষার হলে সকল প্রশ্নের উত্তর দিতে চাই, সেজন্যে তুমি যত পারো শর্ট করবা। এটা আমরা এখানে সুন্দর মতো করেছি। আমরা মন্তব্যটা যেহেতু আমাদের কাছে মন্তব্য আছে, মন্তব্য লিখেছি 8 বছর পরে সাব্বির মানে বড়টা মাইনাস ছোটটা, যদি এ বেশি পাইতো আমরা লিখতাম 8 বছর পরে সোলাইমান বড় টাকাটা বা ছোট টাকাটা, যেহেতু সাব্বির বেশি টাকা পাবে এখানে লিখলাম 8 বছর পরে সাব্বির বড় টাকাটা মাইনাস ছোট, মানে এটা বড়, এটা এখানে ছোট টাকাটা এখান থেকে বিয়োগ, বোঝা গেছে? যে এই যে ছোট টাকাটা ওখান থেকে বিয়োগ করেছি, তাহলে পার্থক্য যেটা হয় সেটাই অবশ্যই আই বেশি পাবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমরা যদি কেউ পার্সোনালি পড়তে চাও, যে পার্সোনালি ধরে ধরে প্রত্যেকটা একদম প্রশ্ন ধরে ধরে সমাধান করে দেব, এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। খুব বেশি আমি টাকা পয়সা নেই না, ভয় পাবার কোনো কারণ নেই। আমি বিগত বছরের সকল প্রশ্ন ধরে ধরে এইভাবে সলভ করাবো একদম জুম অ্যাপের মাধ্যমে। শুধু সেখানে তুমি ছাড়া কোনো স্টুডেন্ট থাকবে না, কারণ তুমি শুধু আমার কাছে এডমিট হবা, বুঝলি? তো সেক্ষেত্রে তুমি অনেক ভালো মতন বুঝতে পারবা আমার বিশ্বাস। সো তোমরা যদি আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে নক দিবা, ইনশাল্লাহ আমরা দুইজনে কথা বলে ইনশাল্লাহ তোমাকে পড়াবো আমি, যদি অ্যামাউন্ট বা এগুলো ঠিকঠাক থাকে। আমি যদি বেশি টাকা না, আগেই বলে দিয়েছি খুব বেশি টাকা পয়সা মেনেই না, যেহেতু পুরো বইটা আমি কন্ট্যাক্টে শেষ করাবো সেই জায়গা থেকে তো একটু টাকা পয়সা দিতেই হবে, মানে খুব বেশি না, মানে আবার একটু দিতেই হবে, বিষয়টা হলো এরকম। সো অবশ্যই তুমি বিবেচনায় রাখবা, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাকে নক দিবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।